কত বছর দিমু, কত সালে দিমু?
চল্লিশ দিবা।
তাইলে উনিশশো কত হইবে? চুয়াত্তর।
যে আপনার এই পানের শিল্প কত বছর যাবত,
এই চল্লিশ বছর থেকে চল্লিশ বছর।
কি ধরনের অসুবিধা আপনার সম্মুখীন হইতেছেন,
এই তো বিক্রি করি সেই রকম কোনো টাকা পয়সা নাই, কিছু নাই। এতে তো লোকের পিছনেই খরচা করতে হয়, লোক দিয়ে করার লাগে সব কাজ।
কি ধরনের সুযোগ সুবিধা পাইলে আপনাদের একটু ব্যবসায় ভালো হইতো? সরকারি কোনো সার ওষুধ পান?
না, সেরকম কিছু না, সরকার থেকে কিছুই পাওয়া যায় না এই পানের বরের।
কৃষি বিভাগ আপনাদেরকে কি কোনো সাহায্য সহযোগিতা করে?
না।
এটাই করো, এগুলো ভালো লাগে না। ওই কয়টা
এই আজানের সময় দিয়ে আইছে।
এই ঘর না?
হ্যাঁ, হুম, পানের বস্তা। এই যে এই যে ঘর, এই মন্দিরে একটা, ওই একটা এক বাড়ি তিন বাই তিনটা কথা মন্দির, বুঝলেন? গেছে দিলে উড়ি আন্তারি উঠানে। এই ভিডিও করে লইছে দি। হুম,
আপনার কি নাম?
আমরা নন্দলাল।
এই এক বছরে মোট আয় হয়েছে কত?
নন্দলাল। আপনার কি কি ব্যবসা?
আমার ওই পান চাষ।
পানের বর।
হ্যাঁ,
কৃষি অফিস থেকে কোনো সরকারি সহযোগিতা পান?
না না, আমরা আনিতে যাই না, আনিতে যাই না।
কি ধরনের সহযোগিতা হইলে আপনার এই ব্যবসা টিকিয়ে রাখতে রাখা সহজ হয়?
ওই টাকা পয়সা লাগে, ওই ওষুধ লাগে, সার ওষুধ লাগে।
এটা কোনোভাবে সহযোগিতা পান না?
না, আমি পাই না।
তাহলে এই আপনাদের এই পানের বরজ আস্তে আস্তে হারাই যাচ্ছে কেন? কি কারণ?
আবার বলেন।
পানের বরজের শিল্পটা হারিয়ে যাচ্ছে, বর কমে যাচ্ছে, কারণটা কি?
এই তো ঋণ হয়ে গেলে তো কমে হেলেছে। আমরা তো পাঁচ ছশো আছিল, এখন একশো বর রাখছি, সব ভাঙ্গে হেলে দিছি।
তাই কি কারণে ব্যবসা খারাপ কেন? মানে কি বিক্রি কম নাকি
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি কম, খরচ খারাপ,
বিক্রি কম, ঋণ হয়ে যায় না,
খরচ বেশি?
খরচ হয়ে যায়।
খরচ বেশি। ডেলি ছয়শো সাতশো টাকা একটা বদলা দিতে, দুইজন পাঁচজন বদলা থাকলে পঁয়ত্রিশশো টাকা দিতেই হবে এক সন্ধ্যাবেলা।